আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিছুদিন আগে আমি কয়েকটা মুরগি কুর্সিতে বসাইছিলাম, তো আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো ফুটে গেছে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের শখ ছিল যে গলা ছোলা মুরগি হবে আমার খামারে। আলহামদুলিল্লাহ সেই আশাটা আমার পূর্ণ হচ্ছে। তো এখানে দেখতেছেন গলা ছোলা মুরগি অলরেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটা সুস্থ আছে, আরও কিছু ডিম আছে ওইগুলা ফুটে নাই এখনো, ইনশাল্লাহ ফুটে যাবে। আমাদের লাইফে অনেক রকমের অনেক ধরনের শখ আহ্লাদ থাকে, সেই রকমই আমার একটি শখ ছিল যে আমার খামারে গলা ছোলা মুরগি থাকবে।
আলহামদুলিল্লাহ আমার খামারে গলা ছোলা মুরগি হয়ে গেছে। মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলা দেখতে অনেকটা কিউট হয়েছে।
তো এখানে দেখতেছেন আরো অন্যান্য যে মুরগিগুলো আছে সেগুলো এখনো ফুটে নাই। এখানে দেখতেছেন মুরগিটা খাবার খাইতে গেছে, তার জন্য ডিমগুলো রেখে গেছে। আলহামদুলিল্লাহ ওইগুলো এক দুই দিনের ভিতরে ফুটে যাবে। তো সবগুলো একসাথে ফুটে নাই, বাট সবগুলো একসাথে আমি কুর্সিতে বসাইছিলাম, তো এক দুই দিন রেট হবে, এটাই স্বাভাবিক। এখানে দেখতেছেন আমি গলাচলা যে মুরগিটা মানে মোরগটা এটা নিয়ে আসছিলাম, তো একজন আমাকে গিফট করছিল। তো ওই মোরগটা থেকে আমি সবগুলা বাচ্চা ফুটিয়েছি। তো সবগুলা বাচ্চা মানে বাবার মতো হয়েছে গলা ছোলা। তো এইখানে আমি মানে মোরগটা নিয়ে আসার কারণ হচ্ছে আমার খামারে যেন আমি দেশি মুরগি পালন করতে পারি। তো তার সাথে আমার গলা ছোলা মুরগির অনেকটা শখ ছিল, মানে খুব ইচ্ছে ছিল গলা ছোলা মুরগি দিয়ে আমি খামার খামারের মধ্যে মুরগি পালন করব।
আমি যে তিনটি মুরগি কুর্সিতে বসাইছিলাম তার মধ্যে একটি ছিল অস্ট্রালপ। এই যে দেখতেছেন অস্ট্রালপ মুরগি বাচ্চাগুলো ফুটে গেছে, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে দেখতেছেন দেশি মুরগির বাচ্চা দ্বিতীয় দিন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো এখানে দেখতেছেন গলা ছোলা মুরগি পাঁচটা হইছে আলহামদুলিল্লাহ। তো বাকিগুলা মানে অন্যরকম হয়েছে, আর গলা ছোলা হয়েছে পাঁচটি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা দেখতে অনেকটা কিউট লাগতেছে, মানে আমার কাছে এতটা খুশি লাগতেছে, এতটা আনন্দ লাগতেছে, মানে আমি এতদিনের শখ আমার পূর্ণ হচ্ছে। আর মুরগি পালন করতে করতে আমার মুরগির প্রতি এতটা টান হয়ে গেছে, কি বলবো, মানে এতটা মায়া হয়েছে। তো এই যে দেখতেছেন বাচ্চাগুলো অনেকটা কিউট লাগতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটি মুরগির ডিম। তো আরেকটি মুরগির ডিম বাচ্চা ফুটতেছে। তো এখানে দেখতেছেন আরো অনেকটি বাচ্চা ফোটার বাকি আছে। সবগুলা মুরগি একসাথে কুচিতে বসানোর পর সবগুলা মুরগির ডিম একসাথে ফুটেনি। তো প্রথম দিন একটা ফুটেছে, তো আর এখন হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিন আরেকটি মুরগির বাচ্চা ফুটছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগির বাচ্চাগুলা যেন সুস্থ থাকে, সুস্থভাবে যেন তাদেরকে পালন করতে পারি, কারণ যেই পরিমাণ শীত পড়ছে আল্লাহ যেন মুরগিগুলাকে সুস্থ রাখেন।
আজকের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।